বলছি, আপনারা বাংলাদেশে কীরকম অবস্থায় রয়েছেন বর্তমানে?
এখন আসলে খুব খারাপের মধ্যে আছে আর কি বাংলাদেশে, আতঙ্কের মধ্যে হিন্দুরা।
মানে হিন্দুরা কি আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত।
তা আপনারা এই ওপার থেকে যখন এপারে আসছেন, আপনাদের মানে কোনো অসুবিধা হচ্ছে?
না, ওই পাশ থেকে একটু বেশি জেরা করছে যে কি কারণে, কি জন্য, কি বাড়ি যাচ্ছ, কতদিন থাকবা, এই সবগুলো সমস্যা তো সম্মুখীন।
আপনারা কি চান?
আমরা তো চাই শান্তি, দু দেশের মধ্যে শান্তি সবসময়।
বলছি, এই চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করার পর তো বাংলাদেশে আরও অশান্তি হয়েছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন এক কথায় মানে একবারে বলবো যে ওনাকে ছেড়ে দিলে সব থেকে মানে পরিবেশটা শান্ত হয়।
আপনারা কোথায় এসেছিলেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশের রাজশাহী থেকে এসছি আমরা, বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট, চিকিৎসা।
কি করতে এসেছিলেন? চিকিৎসা হয়ে গিয়েছে?
হ্যাঁ,
এখন কি ফিরছেন? বলছি, ভারত বাংলাদেশে যে গন্ডগোল চলছে মহাপ্রভুকে নিয়ে, কিছু জানেন?
আমরা বলতে পারবো না, অসুস্থ ছিলাম, ট্রিটমেন্ট এসছি, এদিকে এক সপ্তাহ পার হয়ে গেছে, জানি না কিছু। যোগাযোগ নেই কারোর সাথে।
আপনারা এমনি কি চান দুই দেশের মধ্যে সম্পর্কের?
সম্পর্ক ভালো হোক, আমরা এটাই চাই।
বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে আস্তে আস্তে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা খুব বন্ধুত্বপূর্ণ হয়েছিল এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, শুধু হিন্দু নয় মুসলমান নয়, ওখানকার সমস্ত ধরনের মানুষ ভারতবর্ষের ওপরে সার্বিকভাবে তারা নির্ভর করত। চিকিৎসা, ব্যবসা, বাণিজ্য, সেটা আজকে ওখানকার সরকার না থাকার কারণে ব্যাপক ক্ষতি হয়েছে, হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে রিসেন্ট যে ঘটনাটা ঘটলো, চিন্ময় দাস মহাশয় যেভাবে অ্যারেস্ট হলেন, তাতে করে এখন ওখানকার দেশের হিন্দুদের ওপরে একটা বিশাল কালো ছায়া পড়েছে। ওখানকার হিন্দুরা বিশালভাবে আতঙ্কিত আমি মনে করি। তাই এই ক্ষেত্রে আমি অন্তত পরামর্শ দেবো যে একটা গভীর পরামর্শ, যে হিন্দু মুসলমান বিনিময় করিনি, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যায়, পার্মানেন্ট সলিউশন হয়ে যায়। ওখানকার যারা হিন্দুরা আছে তারা এখানে চলে আসুক, আর এখানকার যত মুসলমান আছে তা ওদেরকে ওই দেশে পাঠিয়ে দেওয়া হোক, সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ হিন্দুরাই তো ওখানে সমস্যা, ওই দেশে বারবার দেখেছি যে হিন্দুরাই ওই দেশের সমস্যা। তাই সেই সমস্যার সমাধান করতে গেলে এটাই করা উচিত আমি বলে মনে করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।